ভারতীয় রেড ক্রস সোসাইটি। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, আজ ভারতীয় রেড ক্রস সোসাইটির উদ্যোগে রাধানগর চন্দননগর সেন্টারে শিশু স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়। এই শিবিরে মোট সাতান্ন জন শিশু স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ প্রদান করা হয়। শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করেন শিশু চিকিৎসক বিশেষজ্ঞ ডক্টর শিশির কুমার দাস। এই স্বাস্থ্য শিবিরে ঘাটাল শাখার ভারতীয় রেড ক্রস সোসাইটির সমস্ত সদস্য উপস্থিত ছিলেন। সরাসরি রাধানগর থেকে এস প্রামাণিক আর পাত্রের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রাজীব, STSP NEWS বাংলা।
ইয়া কর, পঁচানব্বই তিরানব্বই হয়েছে? পঁচানব্বই।
অন্বেষা অধিকারী। ওই অন্বেষা অধিকারী নাই এখানে। ওই।